নমস্কার, আমি ব্রততী। বাংলা সাহিত্য পাঠে ব্রততী চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে শুনে নেব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প ফিঙে আর কুকড়ো। শুরু হচ্ছে আজকের গল্প। একটা দানব ছিল, তার নাম ছিল ফিঙে। সে 150 হাত লম্বা শাল গাছের ছড়ি হাতে নিয়ে বেড়াতো। আর একটা দানব ছিল, তার নাম কুকড়ো। সে ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দিত। আর যত দানব ছিল তাদের সকলকেই কুকড়ো ঠেঙিয়ে ঠিক করে দিয়েছে। এখন সে ফিঙের সন্ধানে দেশে বিদেশে ঘুরে বেড়ায়। এ কথা শুনে অবধি ফিঙের আর ঘুম হয় নাই। কাজেই সেই কুকড়োকে এড়াবার জন্য খালি দেশ বিদেশে ঘুরে বেড়ায়। ফিঙে সমুদ্রের ধারে গেলে তা শুনে কুকড়ো সেই দিক পানে রওনা হলো। সে খবর পেয়ে ফিঙে ঊর্ধ্বশ্বাসে ছুটে তার নিজের ঘরে চলে এলো। ঘরখানি ছিল একটা উঁচু পর্বতের উপর, সেখান থেকে 10 দিনের পথ অবধি দেখতে পাওয়া যায়। কাজেই ফিঙে ভাবল যে ওখানে গেলে কুকড়ো নিতান্ত আচমকা এসে তাকে মারতে পারবে না। ফিঙেকে অমন ব্যস্ত হয়ে ফিরে আসতে দেখে তার স্ত্রী উনা বলল, কি হয়েছে? ফিঙে আঙুল দিয়ে সমুদ্রের দিকে দেখিয়ে বলল, ওই কুকড়ো আসছে, ব্যাটা ঘুষো মেরে লোহার মুগুর থ্যাতলা করে দেয়, এবারে দেখছি ভারী বেগতিক। উনা সেদিকে দেখল সত্যি সত্যিই কুকড়ো আসছে, কিন্তু এখনও সে ঢের দূরে, 3-4 দিনের কমে এসে পৌঁছাবে না। তখন সে ফিঙেকে বলল, তোমার ভয় নেই, তুমি পায়ের উপর পা তুলে বসে থাকো, আমি কুকড়োকে ঠিক করে দিচ্ছি। কিন্তু ফিঙের মনের ভয় তাতে গেল না। সে মাথা হেঁট করে বসে কত কথা ভাবতে লাগলো। উনা কিন্তু ততক্ষণে চুপ করেছিল না। সে গ্রামের লোকের বাড়ি বাড়ি ঘুরে যার ঘরে যত ভাঙা দা, কুড়ুল, কাস্তে, খন্তা, কোদাল, হুড়কো, ছিটকিনি আর পেরেক ছিল সব চেয়ে ঝুড়ি ভরে নিয়ে এলো। এরপর সেইগুলোর ভিতরে পুড়ে পুড়ে সে দুদিন ধরে খালি পাটিসাপটাই তৈরি করলো।
ফিঙে অবাক হয়ে হয়ে দেখে আর বলে, ও কি করছো? উনা বলে, যাই করি না কেন, তুমি চুপ করে থাকো। পিঠে হয়ে গেলে উনা 3 গামলা ছানা তৈরি করলো। তারপর ফিঙেকে অনেক পরামর্শ দিয়ে অনেক সন্ধান শিখিয়ে রেখে সে সব ঠিকঠাক করে রাখলো। এখন কুকড়ো এলেই হয়। পরদিন দুপুরবেলা কুকড়ো এসে উপস্থিত। এসেই ভয়ঙ্কর গর্জনে আকাশ পাতাল কাঁপিয়ে জিজ্ঞাসা করল, ফিঙে কোথায়? উনা বলল, সে তো বাড়ি নেই। কুকড়ো বলে নাকি একটা ছোকরা তাকে খুঁজতে সমুদ্রের ধারে গিয়ে ভারী বড়াই করছিল, তাই শুনে ফিঙে বিষম রেগে লাঠি হাতে তাকে মারতে বেরিয়েছে। যদি তাকে দেখতে পায় তবে আর বেচারাকে আস্ত রাখবে না। তা শুনে কুকড়ো ভারী আশ্চর্য হয়ে বলল, আমি তো কুকড়ো, তার সঙ্গে যুদ্ধ করতে এসেছি। এ কথায় উনা হো হো করে হেসেই কুটোকুটি। তারপর অনেকক্ষণ নাক সিটকিয়ে কুকড়োর পানে তাকিয়ে থেকে সে বলল, এই টিকটিকির মতো জোয়ানটি হয়ে তুমি ফিঙের সাথে যুদ্ধ করবে? অমন কাজ করতে নাই বাছা। কেন ফিঙের হাতে প্রাণ দেবে? আমার কথা শুনে চলো, আমি তোমাকে বাঁচিয়ে দিচ্ছি। ততক্ষণ একটা কাজ করো দেখি, বড্ড হাওয়া আসছে, ফিঙে বাড়ি নেই, কে ঘরখানিকে ঘুরিয়ে দেবে দেখো তো তুমি পারো কি না। কুকড়ো ভাবল, বাবা, হাওয়া থামাতে হলে ফিঙে এই ঘরটা ঘুরিয়ে দেয় নাকি? এখন আমি যদি না বলি তবে তো দেখছি আমার বড্ড নিন্দে হবে। তখন সে আগে খুব করে তার ডান হাতের মাঝের আঙ্গুলটা মটকে নিল। আঙুলটাতেই তার যত জোর ছিল, ওটি না হলে সে কিছুই করতে পারত না। আঙুল মটকানো হয়ে গেলে সে দুহাতে ঘরখানিকে জড়িয়ে ধরে তাকে এমনি পাক দিল, সে দেখতে দেখতে পাহাড়ের চূড়া শুদ্ধ ঘরখানি ঘুরে গেল। এতক্ষণ ফিঙে কি করছে? সে উনার পরামর্শে তার নিজের খোকা সেজে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে আছে, আর কুকড়োর কাণ্ড দেখে সেই কাঁথার ভিতরে ভয়ে ঘেমে আর কেঁপে অস্থির হচ্ছে। এদিকে উনা আবার কুকড়োকে বলল, বেশ বাপু, লক্ষ্মী ছেলে তুমি, আহা, ঘরে এক ফোঁটা জল নেই, তোমাকে কি দিয়ে একটু মিঠাই খেতে দিই? পাহাড়টার নিচে জল থাকে, ফিঙে পাহাড় সরিয়ে তাই তুলে আনে। আজ তো সে বাড়ি নেই, এখন উপায় কি হবে? দেখো তো বাপু, তুমি পাহাড়টা ঠেলে একটু জল আনতে পারো কি না?
কুকড়ো আবার খুব করে তার আঙুল মটকে নিয়ে সেই পাহাড়ের নিচে গিয়ে এমনি গুঁতো মারল যে তাতে 10 হাত গভীর এক প্রকাণ্ড দিঘি হয়ে গেল, আর তাতে জলও হলো তেমনি। তা দেখে উনা আর একটু হলেই মাগো বলে চেঁচিয়ে ফেলছিল, কিন্তু সে ভারী বুদ্ধিমতী মেয়ে, তাই তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলল, চলো এখন তোমাকে কিছু পিঠে খেতে দিই গে। এই বলে উনা কুকড়োকে ঘরে এনে দিয়েছে সেই পিঠে খেতে। সে বেটাও এমনি লোভী, একেবারে তার 10টা তুলে নিয়ে মুখে দিয়েছে। দিয়েই সে উহুহুহু বলে এমনি ভয়ঙ্কর চেঁচিয়ে উঠল যে আর একটু হলেই তাতে ঘরের ছাদ উড়ে যেত। বেজায় ব্যস্ত হয়ে সেই পিঠে চিবোতে গিয়ে তার 4টি দাঁত ভেঙে রক্তারক্তি হয়ে গিয়েছে, কাজেই না চেঁচাবে কেন? উনা তখন বলল, আরে অত চেঁচিও না, খোকার ঘুম ভেঙে যাবে। আমি ভাবছিলাম তুমি জোয়ান লোক, ওই পিঠে খেতে তোমার ভালো লাগবে, ফিঙে আর খোকা ও পিঠে খুব খায়। বলতে বলতে সেই খোকাটা কাঁথার ভিতর থেকে ষাঁড়ের মতো চেঁচিয়ে বলল, অ্যাঁ, বড্ড খিদে পেয়েছে, পিঠে খাবো। খোকার গলার সে আওয়াজ শুনেই তো কুকড়োর পিলে চমকে উঠেছে। উনা অবশ্য খোকার জন্য ভালো পিঠে করে রেখেছিল, তাই থেকে কয়েকটা খেতে দিল। কুকড়ো তো আর তা জানে না, সে দেখল যাতে তার নিজের দাঁত ভেঙে গেছে, খোকা তাই কপা কপ খাচ্ছে। কাজেই সে ভাবল, বাবা গো, খোকাই যদি এমন পিঠে খেতে পারে তবে বাবা না জানি কি করতে পারে, ভাগ্যিস সে বেটা বাড়ি নেই। এমন সময় খোকা আবার বলল, পাখল দে, দল বাল কব্ব। উনা তাকে একতাল ছানা আর কুকড়োকে একটা সাদা পাথর দিয়ে বলল, খোকা ওই এক খেলা, পাথর টিপে জল বার করে, তুমিও একখানা পাথর টিপে দেখো তো। কুকড়ো সেই পাথর প্রাণপণে টিপেও তার থেকে জল বার করতে পারল না। খোকার ছানা থেকে অবশ্য জল বার হতে লাগলো। তা দেখে কুকড়ো ঠক ঠক করে কাঁপতে লাগলো। বলল, বাবা গো, আমি এই বেলা পালাই, এই খোকার বাবা এলে আমাকে আর আস্ত রাখবে না। আমার খালি দেখতে ইচ্ছে করছে যে এই খোকার দাঁতগুলো কেমন, যা দিয়ে সে ওই পিঠেগুলো খায়। এই বলে সে তাড়াতাড়ি গিয়ে যেই খোকার মুখে আঙুল ঢুকিয়ে দিয়েছে, অমনি খোকাও কটাস করে তার সবকটি আঙ্গুল একেবারে গোড়া শুদ্ধ কামড়িয়ে নিয়েছে। সেই আঙ্গুলেই নাকি ছিল কুকড়োর জোর, কাজেই সে আঙ্গুল কাটা যেতে হায় হায় করে মাটিতে পড়ে গেল। খোকাও তখন লাফিয়ে উঠে তার সেই 150 হাত লম্বা শালের ছড়িগাছি দিয়ে তার হাড় ভাঙতে আর কিছু মাত্র দেরি করল না। ব্যাস, ফিঙে ও কুকড়ো গল্পটি এখানেই শেষ হচ্ছে। খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প পণ্ডিতের কথা নিয়ে। অপেক্ষা করতে থাকুন। গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্য করে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে, শেয়ার করে নিতে পারেন তাদের সঙ্গে যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে।